Hey guys, welcome back my new blog. তারপর তো ঘড়ি কেটে ভোর 4টে, আর আমি বেরিয়ে পড়েছি স্টেশনে যাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ আশপাশে কত লাইট নেই, শুধু এই লাইটটা জ্বলছে, তো আবার সোলার প্যানেল না কি বলে ওটা। গাড়িতে রেখে দিচ্ছি গ্যারেজে। আর ভাই এত ঠান্ডা পড়েছে, উপর থেকে যখন রোডে আসছিলাম বয়স্ক বয়স্ক মহিলারা লাঠি ভর দিয়ে আসছিল, আমার তো ভয় পেয়ে গেছিলো। এখন আবার ট্রেন ধরতে হবে, ট্রেনের কাছে 5 মিনিট বাকি। চা দিন তো চা। দেখো ভোরবেলা চা খাওয়ার মজা অন্য। আবার ট্রেনে চলে এসেছে। অ্যাকচুয়ালি যাচ্ছি কৃষ্ণনগর টিকিট করার জন্য, মুম্বাই যাচ্ছি টিকিট পাচ্ছি না তো, তাই ট্রেন চলে এসেছে। চাটা খেতে পারলে বাঁচি। ভাই এই হলো ভোরের মজা, ট্রেন পুরো খালি, আর বসে আছে, যেখানে মন চায় সেখানে বসে পড়ো। অ্যাকচুয়ালি হয়েছে কি, সব জায়গায় ট্রাই করছি কিন্তু তৎকালে কোথাও পাচ্ছি না, তাই হলাম লাস্ট ট্রাই কৃষ্ণনগর গিয়ে দেখি, নাহলে ফ্লাইটে যেতে হবে। তো কৃষ্ণনগর চলে এসেছি, টিকিট কাউন্টারকে দেখি 4-5 জন শুয়ে রয়েছে। আমি ভাবতাম আমার কাছে কাজ নেই, দেখি এদের কাছে কাজ নেই। তো কী বলবো, এখনও বাজে হচ্ছে ভোর 5:52, আর 10টার সময় কাউন্টার খুলবে। তো দেখো ওখানে দাঁড়িয়েছিলাম, আমার আগে ছিল কমসে কম 15 থেকে 16 জন লাইনে। আমি একটা বন্ধুকে ফোন করলাম বিক্রমকে, সে বললো তাহলে হবে না, তাই চলে যাচ্ছি, হয়তো দাঁড়িয়ে লাভ নেই এত লোক। ও বললো আবার দুজন না একজন নাকি টিকিট পাবে, তাই চলে আসলাম। নিচে দেখি আবার ট্রেন দাঁড়িয়ে আছে, তো হচ্ছে এই ট্রেন করে চলে যাবো। 7:05-এ ট্রেন ছাড়বে, তো 6:05-10 বাজে। ভাবলাম কৃষ্ণনগর যেহেতু এসেছি ডাল করে খেয়ে নিই, কারণ ঘুম থেকে খুব খিদে পেয়ে গেছে আমার। দাদা কত করে?
হ্যাঁ, 20 টাকা প্লেট, দুটো পরোটা একটা ডিম ঘুগনি দিয়ে 20। বলো।
আচ্ছা দিয়ে দাও তাহলে একটা।
লোকের বলেছে যে আমি যা।
আজ তো কৃষ্ণনগরে হলো না, ভাবছি বগলে ট্রাই করবো। চাবি তো আর কোথায় রেখে গেছি গাড়ি। তো বড়টা খেয়েছি, মা দেখো আবার পাস্তা বানিয়ে দিল। কিছু না, চলো গোপাল ভাঁড় দেখবো আর পাস্তা খাবো এখন। দাঁড়া, বিছানা বিছানা অবস্থা দেখো, এখনো সব কি পড়ে রয়েছে দেখো। তো ওখানে এখন আবার আসতে হলো ব্যাংকে, কাজ ছিল। তো পাস্তা খেতে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর একটু বাত করে যেতে হলো এটিএমে। এখন আবার মার জন্য ওষুধ আনলাম, কারণ মার পায়ে ব্যথা করছিল। তো এখন তো দেখ বাড়ির দিকে, কারণ এখন হয়ে গেছে দুপুর, স্নানও করতে হবে এখন বাড়ি গিয়ে। তা আসবে কোন সময়? ও চলে এসেছি কাকাদের বাড়িতে বরফ নেওয়ার জন্য। এখন আর বরফ নিতে আসতে হলো কাকাদের বাড়ি, কিন্তু কাকাদের বাড়িতে কেউ নেই। একা একা নিচ্ছি, ঠাকুমার বাসায় রান্না করছে, আর সব জল দিয়ে জমিয়ে রাখতে বরফ, তো বেরিয়ে যাচ্ছে দিক দিয়ে।
এক ফুটা পড়লেই গেল, পড়লেই গেল। পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না ভাই, পড়িস না প্লিজ। বসে পড়েছে অল্প হলো।
এটা আমাদের গেলাম বাড়িতে। কি কি আছে এর মধ্যে?
হ্যাঁ, অনেক মশলা আছে।
লুচি,
এই তালের বড়া,
তালের বেড়া পাইলে কোথায়? হ্যাঁ এখানে কি রে?
সুজি,
লুচি, সুজি, লেবু
তালের বড়া, সুজির বড়া,
ভিডিও কর, ভিডিও কর।
করবা নাকছি তুমি।
সুজির বড়া।
তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এখন বেজে প্রায় 7টা। আর আমি বেরিয়ে পড়েছি, যাবো রাসে, তার জন্য সাথে আছে বিক্রম। আর জানি না যাবো কোথায়, যেখানে মন চাবে সেখানে। কারণ হচ্ছে রাস অনেক জায়গায়, মায়াপুর আছে, আমাদের এখানে বাদকুল্লা, কি নাম,
বাদকুল্লা রাসমাঠ,
রাসমাঠ, আর শান্তিপুর হচ্ছে, বোয়ালিয়া হচ্ছে।
বোয়ালিয়া।
তখন যাই যেদিকে মন চাবে সেদিকে যাবো। তো আপাতত এসেছি আমরা বাদকুল্লা বোয়ালিয়া বাজারে। হ্যাঁ কি মেলা এসে ব্যস্ত। তো আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে ওটায়, যেটা দেখেছিলাম প্রথমেই। এই প্যান্ডেল অবস্থা থেকে এত বড় লাইন, আর আমরা দুই বলে দাঁড়িয়ে আছি এখানে আপাতত। তো স্পেশালি আমরা ভিআইপি লাইন নিয়ে নিয়েছি, কারণ নিচে এরা রয়েছে। তো এখানে হচ্ছে স্পেশাল লাইন, আমি আর বিক্রম চলে এসেছি। দেখি, হ্যাঁ
একটা জিনিস 10 টাকার জন্য ওরা এই লাইন দিচ্ছে মানুষজন।
10 টাকার জন্য লাইন দেখ, এই লাইন বলে বাড়া, এরা বলে নাকি পাগলা করে দেখলে নাকি সব ইয়ে হয়ে যাবে, টাকা বসুল। এখন কি দেখি 10 টাকার জন্য
10 টাকার জন্য, 10 টাকার জন্য মানুষ এই লাইন দিচ্ছে মানুষ।
এই লাইন।
আমি এইটা ভাবি যে বাঙালি মানুষ কি হতে পারে।
আমি
হ্যাঁ,
ফার্স্ট টাইম ভাই ভিআইপি লাইন কি বলে টিকিট এক্সপিরিয়েন্স করলাম, আমি বলতে পারলাম না। ভিতরে কি দেখি কি অবস্থা, শুধু লাইন আর লাইন, লাইন মানে ওই লাইন না। দেখি এবার ভিতরে গিয়ে কি, ওখানে আবার লাইন দাঁড়িয়েছে, কি জানি যা শীত ছিল সব তো চলে চলে গেছে এখানে এসে। এখানে আমার এর থেকে ভালো পাহাড় করতো না,
হ্যাঁ,
গোফা, পুরো গোফা ভরা এখানে। আর সবাই দেখি ভিডিও করছে এখানে। হ্যাঁ ধর আজ আজ
সব পাগল, সব পাগল, সব পাগল।
শব্দ কিছু রে, আপনি সাইড আগে। কুরুক্ষেত্র যুদ্ধ, বাপ রে বাপ, আরে বাবা, মাইকের আস কোথায়? বাহির পথ এখানে আগেই ঢোকার আগে বাহির পথ।
Mental hospital,
mental hospital. আচ্ছা এমার্জেন্সি, এইখানে হচ্ছে মেন্টাল হসপিটাল অ্যাকচুয়ালি। এই হলো এমার্জেন্সি কাউন্টার।
কনভারসেশন চলছে, কনভারসেশন।
কোথায় ডক্টর? কি বলবো, দেখো মেন্টালকে বুঝতে পারছি না, ডাক্তার মেন্টাল নাকি হসপিটাল পেশেন্ট মেন্টাল। এ উনি বললো যে এখানে মেন্টাল হসপিটাল থেকে সব টাকা বসুল হবে, কি কোন মেন্টাল বল?
হ্যাঁ টাকা দেখতে নিয়ে দাঁড়া দাঁড়া, টাকা
বড় লোকের ব্যাপার, বড় লোকের ব্যাপার, লোকের বড় বড় ব্যাপার। দেখো মজাক মস্তি হলো, কিন্তু মেন হচ্ছে পাগলা গারদ। এই যাবি কি করবি আবার?
হ্যালো, হ্যাঁ
হ্যালো হয়ে গেছে তো। হচ্ছে এই হলো পাগলা গারদ, ঢুকছি ভিতরে।
আমার কাছে
হাই, ওই দেখো এখানে পাগল, এই দেখো মুখটা বাঁকা,
আমার ছেলে, আমার সোনা,
দেখে মনে হচ্ছে পাগলা এরা।
আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলেকে আমার ছেলে,
এরা বাপ রে বাপ,
খবরদার, আমার ছেলেকে যদি কেউ কেনে দিতে আসো খুন করে ফেলবো। যাও যাও বলছি, যাও।
দেখো মনে হচ্ছে মাথার রুটি। কাকু কাকু
আমার সোনা কাঁদে না, আমার সোনা কাঁদে না। আমি কাউকে ছাড়বো না, সবাইকে দেখিয়ে দেবো, বুঝতে পারলি? তোর ছেলের বাপ কোথায় রে?
হাই,
আমার ছেলের মুখ দেখাবো না।
চোর চোর চোর।
আমার বাচ্চা নেবে।
এ হচ্ছে মদ গাঁজা খেয়ে পাগল অ্যাকচুয়ালি।
আমার ছেলেকে আমি একটু দুধ খাওয়াবো, যা।
এই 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 পাগল,
বুঝি? হ্যাঁ, না, খাবে, যা। হ্যাঁ, শোনা, এই যে দুধ খাবে, দুধ খাবে।
এই মদ গাঁজা খেয়ে পাগল।
হ্যাঁ, তোমাকে বিশ্বাস হচ্ছে না বুঝি? আমার ছেলে কি খাবে?
এ হচ্ছে মাতাল স্বামীর অত্যাচারে পাগল। আহা,
সিস্টার, ও সিস্টার, আপনি একটু রুগীটাকে ভালো করে দেখুন এবং।
কত লোক, কত টাইপের পাগল দেখো এখানে।
এই টাকা নিলি টাকা দিলে টাকা দেবা না।
হ্যাঁ টাকা নাই, হ্যাঁ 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 নেই, হ্যাঁ মারো মারো মারো।
সেই টাকা পাগল হয়ে গেছে। এই আগের টাকা, এই দেখো,
কি বলবি?
ওই টাকা বদল পাগল হয়েছে, আমার টাকা এখনো বদল, আমিও ঢুকবো এখানে।
করো একটু বদল করো। এ কি বদল এখানে হচ্ছে, কি বদল, কি বদল?
দাদা বাংলা আছে, বাংলা বাংলা হয়, বাংলা দিয়ে যাও, দিয়ে যাও। ভারী মুশকিল তো। আহা, কিছু বুঝি না না বুঝি, এদের দেখলে তো পাগলে আমি। বিক্রম কই? এই বিক্রম, এ তো অন্য কিছুতে ব্যস্ত। বিক্রম কোথায়? তো এটা দেখো, এটা হচ্ছে কলকাতা সে সিনেমা নিয়েছে, যেটা কদিন আগে আমাদের সাথে হয়ে গেছে। সত্যি বলতে এটাই সেরা ছিল। এদের মেন প্রবলেম হচ্ছে electric,
Play by USB drive.
এটা এদের প্রবলেম, কিন্তু এটা ভালো বানিয়েছে। ওই সেটা ছিল সেম টু সেম এখানে ছিল। চল বিক্রম, ওই হচ্ছে মেন ভিলেন। চ আয়, আরো আসবে, চ বাইরে বা কোনো না শেষ। তো অনেক বড় লাইন। ও ওই পাশে আবার কি আছে? এই দেখো ভাল্লুক। অ্যাকচুয়ালি বিক্রম পাশে আয়, পাশে আয়। ছবি। তো আমরা ভেবেছিলাম এখানে শেষ, কিন্তু না, এই দেখো এদিকে আরো রয়েছে। আর অ্যাকচুয়ালি ভাল্লুক রয়েছে, যার সাথে কাল বিক্রম ছবি তুললো। আর আমি অ্যাকচুয়ালি জানি না কিরকম ভিডিও আসবে, অডিও আসবে। এখন যদি ওরা শান্তিপুরে মেন কথা হলো ওই আয় চল চল, চল, শান্তিপুর বাস। এখানে আরো চার পাঁচটা প্যান্ডেল আছে, তারপরে যেতে হবে শান্তিপুরে। আর ভিড় দেখো এখানে, এই মা কসম ভিড় দেখো, ভিড় অসম্ভব ভিড় সব। আয়। তো আমি যদি বলি, আমি জানি না এই ব্লগ কত বড় হবে, কিন্তু ব্লগ পুরো দেখো। আমাদের বলে দেখা, এই এক মিনিট কি স্লিপ। আমাদের বোয়ালিয়া রাজ দেখা কমপ্লিট, এখন যাচ্ছি শান্তিপুরে। তো আর যাওয়ানি শান্তিপুরে চলে আসলাম বাদকুল্লা, কিন্তু বিক্রম এখানে খুব ব্যস্ত। এই বিক্রম, এই চ ফুচকা খাবো, চ চ। এই খাবে এখন ফুচকা। এই যে কি বায়না, কিছু বুঝতে পারি না।
কটা করে?
ছটা না? আর ছটা করে দাও, ছখানা করে দাও।
ছটাই তো দেয়।
ছটা করে বাজারে বিক্রি করি না, বাজারেও 5টা বিক্রি করি।
এই রে,
কোন বাজারে বিক্রি করো তুমি?
বাদকুল্লা ধানাটে বাজারে।
তোমার
ধানাটা কোথায় বিক্রি করো?
ধানাটে আমি বসি লস্যির পাশে।
না, এটা ভুল বলতেছো তুমি। হ্যাঁ, আমার বাদকুল্লাই বাড়ি।
না, আমার কৃষ্ণনগরের বাড়ি তো।
10 টাকার 5খানা ফুচকা।
তাহলে বাদকুল্লাই, তোমাকে তো দেখিনি।
না, দেখবি কেন? রেগুলার বিক্রি করছি, দেখবি কেন তুই?
তো এখন বিক্রম খাবে পাপড়ি চাট।
40
40 একটা বলেছিস। তো এখন হচ্ছে পাপড়ি চাট, এত বড় বড়। তো এখানে কিন্তু ভাগ্নিদের জন্য খেলনা,
স্টিলের বড় গ্লাস নিন 40 টাকায়, স্টিলের বড় মগ নিন 40 টাকায়, স্টিলের বড় টিফিন কৌটো নেবেন 40 টাকায়, স্টিলের বড় প্লেট নিন 40
আয় খেলনা কিনি। সব 40 টাকা কিন্তু আমাদের যা লাগবে। হ্যাঁ,
এই জিনিসটা না সব থেকে খুশি হবে, আমি বলে
টাকায়।
স্টিলের বড় বাটি নিন 40
দিলাম।
ওইখানে না
টাকায়, স্টিলের ছোট বাটি নিন 40
আছে এটা
কি বলে বাটি মাটি কি কি আছে ওইগুলো কিনতে হবে।
টাকায়, স্টিলের ডিস্কো বাটি নিন 40 টাকায়, স্টিলের বড় ছুরি নিন 40 টাকায়,
এই যে
এইগুলা
স্টিলের বড় কাঁচি নিন
কুকিং, কুকিং তো
বলতে পারলাম না,
40 টাকায়, স্টিলের বড় গ্যাস লাইটার নিন 40 টাকায়,
রান্না বান্না করবে এইগুলো তো। এই যে একটা
ফোন করে
স্টিলের বড় নেল কাটার নিন 40 টাকায়, স্টিলের বড় হ্যাঙ্গার নেবেন মাত্র 40।
এইগুলা ফোন করতে হবে হ্যাঁ বাড়িতে।
করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী
নিস না এগুলা, দেখো একে মানা করছে এগুলো নেওয়ার জন্য, পাপড় ভাজি এগুলো দিয়ে নিস না।
40 টাকা দে, 40 টাকা।
ও খেলনার সামগ্রী।
আবে এগুলো ভালো, ফোন ধর।
হরেক মাল মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
এগুলো 40 টাকা,
ও দাদু, নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছেন?
তুই নিস না, এরকম আছে নিস না।
আসুন আমাদের দোকানে নাতি নাতনির জন্য।
আমি এইটাই দরকার, আমি এইটার জন্যই আইছি। এই আছে আবার।
তো এখন আমরা চলে এসেছি কিছুক্ষণে অ্যাকচুয়ালি বিরিয়ানি নেওয়ার জন্য। দিদি বললো যে ভাগ্নিদের জন্য বিরিয়ানি আয়। তো এখানে হচ্ছে দাদা পার্সেল করছে। ওকে গাইস, তো বাড়ি চলে এসেছি, দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিও নিয়ে। এখন যাই আগে কিছু খেয়ে নিই, কারণ পেয়ে গেছে খুব খিদে।